সব খাই রে সব। ওই না খোসা।
কয় গো কলা
এখনো বলছে উঠে এসো।
লাগিলে রে গা যেন পার্বতী
দাদা,
সংখ্যায়
রমণী কি বলেছে শুনেছ?
শুনেছি ভাই, তুই যে অশিষ্ট খাবার ওই মেয়েটির গায়ে ছুঁড়ে মারছিস, ওর কাছে পর্বতের সমান রে।
দাদা,
চল ভাই, এখনো সময় আছে, আমরা তরণী ছেড়ে দিয়ে দেশে ফিরে যাই।
দাদা, এবার আমি কি করবো জানো দাদা?
কি করবি রে সংখ্যায়?
ওরে বা খাই রে সব খাই রে সাধ, ওই না গোঠা।
গোপনে পানের গোঠা লাগিলে রে গা যেন বজ্র মাগো কোথায় আছো ও মা গঙ্গা, একবার উদ্ধার করো।
এবার মকর এইবারে বাসি
তুমি আমার ডাকে সাড়া দিয়েছো মা।
আমায় কেন স্মরণ করেছ?
তব অভাগীর শত কোটি প্রণাম।
আশীর্বাদ করি বাবা।
একটিবার লক্ষ্য করে দেখো জননী, ওই দেখো অদূরে দুই দস্যির দল, তারা যে কত অনাচার অত্যাচার আমায় করছে, ওদের উচ্ছিষ্ট প্রহার করছে আমার অঙ্গে। আমি তোদের সঙ্গে পেরে উঠিনি মা।
তবে বেশ বেশ ভক্ত, তুমি একটু অপেক্ষা করো, আমার এই তীব্র জলে আমি ওদের ভাসিয়ে দিব।
না মা না, তোমার যে তেজস্বী প্রেম, তুমি যদি ওদের উপর প্রহার করো তাহলে ওরা যে মা বলতে সবাই পাবে না মা। একেবারে সন্তান জ্ঞানে দেখে ওই দুই সন্তানকে ক্ষমা করে দাও মা।
হরি ভক্ত, হরি মায়ের যা, তোর মনে কত ভক্তি, কত মায়া, তোকে ওরে এত অত্যাচার করছে, তারপরেও তুই ওদের বাঁচাতে চাস।
মা চাই।
তবে বেশ মা, এই দেখেছ, এই হচ্ছে আমাদের গঙ্গা বাড়ি। এই গঙ্গা স্পর্শ করি, এই গঙ্গা বাড়ি হাতে নিয়ে ব্রহ্মনাম জপ করি তুমি ছিটিয়ে দেবে, বুঝেছ?
বেশ, এবার কোন অপরাধ করলে নিশ্চয় করব।
বেশ। আর এটা হচ্ছে আমার অগ্নিকাষ্ঠের শাড়ি।
হ্যাঁ,
যখন ওই দস্যুর দল তোমায় অত্যাচার করবে, তুমি এই অগ্নিকাষ্ঠের শাড়ি তোমার মেরে চারিপাশে ঘিরে নেবে।
একবারে অগ্নি কষ্টে সারি মা দিয়ে আজিয়ে নারী গিরে। তব চরণে প্রণাম।
তবে আমি আসছি মা।
এসো।
সংখ্যায় একবার চেয়ে দেখ, ওই মেয়েটি ছিল একা, হলো দুইজন, আবার একা হয়ে গেছে রে সংখ্যায়।
দাদা সত্য বলেছ দাদা।
আমার মনে হয় ও কোনো মহাবৈষ্ণবী হবে। চল ভাই, আমরা তরুণী ছেড়ে দিয়ে দেশে ফিরে যাই।
দাদা
আমার এখন আমার সঙ্গে কথা বলে নাই। এবার আমি ওকে কি করবো জানো দাদা?
কি করবি?
ওকে জোর করে ধরে নিয়ে আসবো।
এবার এক অঞ্জলি জল ভগিনী হস্তে তুলে নিল। এইবার ব্রহ্ম নাম স্মরণ করে বলো বাদামে ছিটাল। আইরে অগ্নিশিখা লাগে গিয়ে দুষ্টের বাদামে।
দাদা একটিবার লক্ষ্য করে দেখো দাদা, ওই দেখো দাও দাও করে আমাদের 14 বছরের বাণিজ্যের ফল সবই যেন পুড়ে ছারখার হয়ে গেল।
সংখ্যায়
অগ্নিশিখা আমাদের দিকে ধেয়ে আসছে দাদা। এখন বলতে পারো আমরা দুটি ভাই কি করবো?
সংখ্যায় আমি তোকে আগেই নিষেধ করেছিলাম, ওই জ্বলন্ত অনলে তুই হাত দিস না, তুই নিজে পুড়ে ছাই হয়ে যাবি, আমি তোকে রক্ষা করতে পারবো না।
দাদা, দাদা
ওই দেখ, একটু ভুলের কারণে 14 বছর যা বাণিজ্য করেছিলাম সব পুড়ে ছাই হয়ে গেল। আগুন আমাদের দিকে ধেয়ে আসছে, চল আমরা তরণী ছেড়ে দিয়ে ওই মা গঙ্গার বক্ষে ঝাঁপিয়ে পড়ি।
চলো। বলে দুই ভাই জলে ঝাঁপ দিল।
ওরে আমায় কে দিল বাদামে আগুন,
আরে রক্ষা করে রক্ষা করো ভাই আমার মা।
ওরে আমায় কে দিল বাদামে আগুন,
আইরে হস্ত ধরে অভাগিনী গঙ্গায় তুলে দিল।
ওরে আমায় কে দিল বাদামে আগুন,
তোরাই আমার বুকের মাঝে কাঁদে কাঁদে মা।
ওরে আমার কে দিল বাদামে আগুন।
মা,
সংখ্যায়
দাদা গো,
এইবার বুঝতে পেরেছিস মায়ের আমার কত দয়া। যে মাকে তুই এত অন্যায় অত্যাচার করেছিস, শুধু একবার মা বলে ডেকেছিস, আমাদের দু ভাইকে ক্ষমা করে দিল।
ওগো দাদা, দাদা সে অপরাধ করেছি হতভাগী মায়ের কাছে, জানি না মায়ের কাছে কোন মুখ নিয়ে যাব। দাদা তুমি তো আমার বড় দাদা, এবার তুমি আমার হয়ে ক্ষমা চেয়ে এসো দাদা।
বেশ সংখ্যায় তুই থাম, আমি ওই হতভাগী মায়ের কাছে গিয়ে একবার ওই হতভাগী মায়ের কাছে ক্ষমা চেয়ে নেব। আর আমরা দু ভাই মিলে কি করবো জানিস? ওই হতভাগী মায়ের আত্মপরিচয় জেনে এই নদীর কূলে কূলে ফুল তুলে ওই মেয়েটি হবে দেবী, আমরা ওকে মাতৃ আসনে বসিয়ে আমরা ওর চরণ পূজা করব ভাই, আমরা ওর চরণ পূজা করব।
দাদা বেশ দাদা।
মা,
কি সাধু তোমরা
ও মা, মা,
বলো না সাধু,
যে অন্যায় করেছি এই অন্যায়ের কোনো ক্ষমা নেই মা।
সাধু গো,
তাই আমরা দু ভাই মিলে তোমার কাছে ক্ষমা চাচ্ছি, আমাদের দু ভাইকে তুমি ক্ষমা করে দাও।
সাধু, সাধু
আর আমি কি বলি জানো মা গো?
বলো না
ও মা, বছর বড়
সাধু।
শুনি
সাধু গো,
মাগো দেহ
ও সাধু, তোমরা কার পরিচয় পেতে চাইছো আমার সঙ্গে?
মাগো শুনে কহে কথা সংখ্যাই সাধু, কাহার ঘরে তুমি পুত্র বধূ, কহ তোমার শ্বশুর সৌদা।
আমি যে তাদের নাম বদনে বলতে পারবো না সাধু।
ওমা, তুমি আকার করে বলবে, আমরা দু ভাই মিলে বিচার পাতে পেরে আমরা বিচার করে নেব। মাগো
সাধু গো, আমার বসারই প্রতিপদে উদয় হয় পশ্চিমা কাশে, ও গো ওই নামে আমার আমার শ্বশুর।
মাগো বুঝিলাম তোমার ছলে।
কথার ছলে বেহলার হতে পারে, কহ তোমার শ্বশুর
শ্বশুরের নাম বলেছি, অমাবস্যার প্রতিপদে উদয় হয় পশ্চিম আকাশে, ওই নাম আমার শ্বশুর সদাগর।
দাদা,
সংখ্যায়
তুমি বিচার করে কি পেলে বলতে পারো?
আমি বিচার করে পেলাম ওই মেয়েটির শ্বশুরের নাম চন্দ্রকান্ত সওদাগর হবে।
দাদা চলো একটিবার বসিয়ে বলি।
হ্যাঁ রে সংখ্যায়, তাই চল। মাতা গো, মাগো, বুঝলাম তোমারই কথার ছলে চন্দ্রকান্ত সৌদাগর হবে। কহ তোমার পতি সৌদাগর।
সাধু গো, কর্মকারী বলো গরব ঘরে শিশু ছেলেরা হাতে পড়ে। ওগো ওই নামে আমার পতি ধরে।
দাদা,
সংখ্যায়
মা আমার বলেছে কর্মকারী গড়ন গড়ে শিশু ছেলেরা হাতে পড়ে, সেই নামে নাকি মায়ের প্রতিধ্বনি।
ওই সংখ্যায় কর্মকারে তো অনেক কিছু গরণ করে।
দাদা,
আরেকটি কথা বলেছে, শিশু ছেলেরা হাতে পড়ে, শিশু ছেলেরা হাতে পড়ে একমাত্র বালা, আর ওই বালার সঙ্গে ওই মেয়েটির পতির নামের পরিচয় তাহলে কি হবে জানিস?
বলো দাদা।
ওই মেয়েটির পতির নাম বালা লক্ষিন্দর।
চলো একটিবার গুছিয়ে বলি।
তাই চল সংখ্যায়।
হে মাগো, বুঝলাম তোমার কথার ছলে বালা লক্ষিন্দর হতে পারে। ওহো তোমার পিতার নাম
আমার পিতার নাম শুনতে চাইছি।
একটিবার বলো মা।
সাধু গো,
হরিবল হরিবল।
গাভীর পেটে বলো জন্ম নে, প্রসব কালে তার যে নামেরা, ওগো ওই নামে আমার আমার পিতার
দাদা,
সংখ্যায়
বাবার বলেছে গাভীর পেটে যাহা রয়, প্রসবীকালে যে নামে থয়, সেই নামে নাকি হতভাগীর পিতা। একটিবার বলতে পারো দাদা, তুমি বিচার করে কি পেলে?
ওরে সংখ্যায়,
দাদা গো,
আর জানবার কোনো দরকার নেই ভাই।
দাদা,
চল আমরা তরুণী ছেড়ে দিয়ে দেশে ফিরে যাই।
এ কি দাদা,
চল সংখ্যায়,
আজ তুমি হতভাগী মায়ের পিতার নাম বলতে গিয়ে how how করে কাঁদছ। বলো তো দাদা, বিচার করে কি পেলে?
ওরে সংখ্যায়,
দাদা গো,
ওই মেয়েটি বলেছে গাভীর পেটে যাওয়া হয়, প্রসব কালে যে নাম হয় সেই নাম ওর পিতা সওদাগরে। ওরে সংখ্যায়, ওই মেয়েটির পিতার নাম বাসুবেনে সওদাগর, আর আমাদের পিতার নাম বাসুবেনে সওদাগর।
দাদা, দাদা,
এতে ধর্ম বোধ হয়ে গেল রে সংখ্যায়।
ওগো দাদা,
চল আমরা তরণী ছেড়ে দিয়ে পালিয়ে যাই, এখনো সময় আছে রে সংখ্যায়।
আরেকটি কথা জিজ্ঞেস করে চলে যাব।
বেশ, তাই হবে।
হিমাগো,
বলো সাধু।
বুঝলাম তোমার কথার স্থলে বাসুবিনে নাম হতে পারে। তোমার ভাই দাদা
খুব ছোট কালে মায়ের কথা শুনেছি, আমার নাকি দুটি দাদা ছিল, কিন্তু তারা যে না মরবে কেন?
তারা মরে গেছে।
যেখানে গেলে জীবের মরণ হয় না, সেখানে নাকি আমার দাদারা গেছে। সাধু গো,
বলো মা,
সংখ্যা
সংখ্যায়
বলাই আমার দুটি ভাই, তারা কেউ মারিতে গোনা, ওগো তারা গেছে
কোথায়?
ওই নাই অমর
শঙ্কাই, কি করেছিস ভাই? ভাইয়ে বোনে নদীর মাঝখানে একই দুর্ঘটনা ঘটিয়ে ফেলেছি। এই মুখ আমরা কেমন করে দেখাবো শঙ্কাই?
সাধু গো, আমার দাদা রে কথা শুনে মাথা ধরে বসে রইলে কেন? একবারে বলো দেখি, আজি নিজ এবার তোমাদের পরিচয় বলো আমায়।
সংখ্যায়
দাদা গো,
সংখ্যাই রে,
চলো দাদা, এবার আমরা চলে যাব।
সংখ্যাই, ছি ছি সংখ্যাই, আমি ভাবতেও পারিনি তুই এতটা নিচে নেমে যাবি।
দাদা, ওগো দাদা,
যে ভগ্নির জন্য কর্ণাটক বাণিজ্য ছেড়ে আমরা দেশে ফিরে যাচ্ছি, আর সেই ভগ্নিকে ফেলে দিয়ে আমরা দু ভাই মিলে পালিয়ে যাব।
বলো না তোমাদের পরিচয়
আমরা
কে তোমরা?
আমরা বলবো তুমি বলো না, বলো না ভগিনী, অপরাধী করেছি আমি, আমি হচ্ছি ও তোর হত ভাগ্য। আমরা তো সেই দাদা রে, যে দাদাকে তুই জন্ম হত নয়নে দর্শন করিস না, আমরা তো সেই হারিয়ে যাওয়া দাদা।
দাদা, আমি কোনোদিন ভাবি না এমন করে তোমাদের চরণ দর্শন পাবো। আমি যে কত কটূক্তি করে ফেললাম, একেবারে ক্ষমা করে দাও।
ওরে ওরে বেহুলা, আজ তুই কেন ক্ষমা চাচ্ছিস? ক্ষমা তো আমরা চাবো।
না, তোমরা ক্ষমা করো।
এই নদীর মাঝখানে তোর কাছে অন্যায় করেছি, এই অন্যায়ের ক্ষমা নেই। আমরা তোর দাদা হয়ে তোর কাছে ক্ষমা চাচ্ছি।
ওরে বল,
আমাদের দু ভাইকে তুই ক্ষমা করে দে, আমাদের দু ভাইকে তুই ক্ষমা করে দে।
তুমি এ কথা বলে আমায় ছোট করে দিও না।
ওরে বল,
বলো না দাদা।
আজ তোর কি হয়েছে? কেনই বা তুই এই সরল গঙ্গার জলে ভাসছিস?
শুনবি দাদা গো,
বল বোন।
আমি বড় জন্ম দুঃখী, আমার কেহ নাই। দাদা, দাদা গো, সন্ধ্যা রাতে বিয়ে হলো, আমি গেলাম দাদা। দাদা গো, মম পতি নিল কে রে দাদা ওই জানো দাদা, তাই তো আমি আমার এই প্রতিধন নিয়ে চলেছি অজানার দেশে, শিবের কৈলাসে প্রতিধন পাবো ফিরে আসা।
ওরে বোন, আজ আমরা কি করবো জানিস?
তোমরা কি করবে দাদা?
ও যেতে দিব না।
না দাদা,
আমার ভগিনী রে।
ফিরে যা। দাদা, কি করবে তোমরা?
ওরে বোন, তোর জন্মের কথা শুনে আমরা কি করেছি জানিস?
কি করেছো আমার জন্য?
ওরে তোর জন্য ভগ্নি রে, ও তোর কত খেলার
দাদা যতন করে রেখে দিও গো। ও আমার ভাই ভাইজি খেলবে।
ওরে বোন,
দাদা গো, আমার কি আর খেলার বয়স আছে বল?
জানিস বোন,
আমি যে পরের ঘরের বধূ।
তোর বিয়ের খবর নিয়ে আমরা কি করেছি জানিস?
কি কি করেছো?
ওরে তোর ভগ্নি রে, কত রঙ
দাদা বিধাতা এসে দাদি গো, আমার রঙ নিয়েছে।
ওরে বোন
আমি থাকবো না দাদা, না, আমার পতি নিয়ে আমি যাবো দেবীর নগরী।
সাবিনা, তবে বলতে পারিস বোন, তোর সঙ্গে আমাদের আবার কবে দেখা হবে?
ওই আরে দাদা গো, এ জন্মে আর না হবে দেখা।
আরে দাদা গো, এ জন্মে আর না হবে দেখা।
ও দাদা গো, আমার দাদা গো, দাদা গো, এই আশীর্বাদ করো তোমরা সিঁদুর পাবো দানে।
আমি এই আশীর্বাদ করি ভগিনী, সিঁদুর পাবি মানে।
দাদা গো, ঘরে রইল দুঃখিনী মা কোথায় তারে
ওরে
দাদা গে জন্মে আর না হবে দেখা।
ওরে
বলো না কেমন করে যাব আমি তোমাদের ছাড়িয়ে।
রাধা দাদা গো এ জনমে আর না হবে দেখা।
দাদা এ বুঝি আমার জন্মের দেখা, আর না দেখা হবে।
দাদা গে এ জন্মে আর না হবে দেখা।
এইবার নামের ধ্বনি আর জয়ের ধ্বনি,
দাদা গো
আর দাদা রইল বাঁকে নেবে ওলা ভাসে জলে।
দাদা গে এ জন্মে আর না হবে দেখা।
দাদা গো।